দর্শক, বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার ছোট্ট একটি গ্রাম দাঁড়িয়াকান্দি, এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে 22 কাঠা জমির উপরে নির্মিত যে টমেটো এবং লাউয়ের যে বিরাট বাগান, এবং পার্শ্ববর্তী কিছু সবজি রয়েছে, যেমন আপনার উস্তে রয়েছে এবং অন্য অন্য সবজিও কিন্তু রয়েছে, ধুন্দল রয়েছে। এবং আমরা কথা বলবো একজন খামারির সাথে এবং এই চাষির সাথে আমরা কথা বলবো আজকে, জানবো যে আজকে 22 কাঠা জমির উপর নির্মিত যে সবজি বাগান রয়েছে তার হালচাল কেমন। কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি।
আচ্ছা, এই যে 22 কাঠা জমির উপর নির্মিত হয়েছে, এখন আপনার কেমন মনে হচ্ছে যে এবার ফলন আশাবাদী কেমন?
আনা সব বছর চেয়ে এবার খুব ভালো দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে আর কি।
হ্যাঁ,
আপনার এই 22 শতক জমির মধ্যে কি কি চাষ হচ্ছে এবার?
চাষ করছি লাউ, তারপরে উস্তুয়া, তারপর টমেটো, শাক সবজি, এগুলো চাষ করছি।
আচ্ছা, শাকসবজি, মানে এখানে মোট কয়টি সবজি আছে আপনার ধরে?
সবজি নাকি?
হ্যাঁ, এখানে মোট কয়টি চাষ করছেন আপনার?
ও, চাষ করছি 10 বার।
আচ্ছা, এখানে আপনার মনে করেন যে টমেটো দেখলাম বিরাট সাইজের টমেটো রয়েছে, কয় জাতের টমেটো এখানে রয়েছে আপনার?
দুই ঝাঁকে মানে ওষুধ দিচ্ছি, দুই ঝাঁকে টমেটো ধরছে, আবার আজকে দিচ্ছি, আবার নতুন ফল ধরবে।
আচ্ছা আচ্ছা, টমেটো যদি চাষ করতে হয় তাহলে আনুমানিক শুরু থেকে শেষ পর্যন্ত টমেটো চাষে কতদিন সময় লাগে?
টমেটো চাষ করতে প্রথম চারার থেকে কম করিয়া অন্তত 3 মাস 3.5 মাস সময় লাগে। হ্যাঁ, বিক্রি করার।
মানে ফল হতে 3.5 মাস সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আপনারা এখানে যে টমেটো রোপণ করেছেন, কতদিন হলো টমেটো রোপণ করেছেন?
টমেটো রোপণ করছি আজ 2.75 মাস হয়ে গেছে।
হয়ে গেছে, অর্থাৎ ফলন পাবেন খুব শীঘ্রই আর কি।
হ্যাঁ, ফলন পাবো আর দিন 15 পরেই মানে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, তা আপনার টমেটোর চাষাবাদের ক্ষেত্রে একটা টমেটো গাছ কত টাকা কিনতে পড়ে এবং আপনার বিক্রিতে লাভ কেমন হয় টমেটোতে?
টমেটোর বীজ কিনে আমরা পাতায় মাটিতে তখন চারা হয়, সেই চারা রোয়ার পরে দেখা যায় লাগায় তাগাইয়া ধরেন চারা লাগাতে একটা চারা 2টা খরচ পড়ে এবং ফলন পর্যন্ত অনেক পড়ে যায়, তাতে আমাকে যাও কিছু লাভ থাকে।
লাভ থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার কেমন মনে হচ্ছে যে লাউ এবং টমেটো চাষের মধ্যে কোনটাই মানে লাভজনক হবে যারা নতুন উদ্যোক্তা রয়েছে?
এখন লাউ কেউ লাগায়, কেউ উস্তো লাগায়, কেউ টমেটো লাগায়, যেটা যে ধরনের লাগায় সেইটা সেই ধরনের আর কি মানে ইনকাম হয়, হ্যাঁ, লাভ হয়।
লাভ হয়।
হ্যাঁ, সবাই সবটা লাগায় না।
আচ্ছা, তা আপনার মূলত মনে করেন যে লাউ চাষ করলে আপনি যে বেশি পরিমাণ টাকা পাবেন বা লাভ হবে, নাকি আপনার টমেটোয় বেশি পরিমাণ লাভ হবে আপনার?
টমেটো দীর্ঘদিন ধরে হয় আর কি, অনেক দিন ধরে হয়, যেন টমেটো লাভ হয় বেশি।
হ্যাঁ, টমেটো লাভ হয় বেশি।
হ্যাঁ,
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তারা কি কি ব্যবস্থা নেবে? যারা টমেটো চাষ করবে তারা কি সফল হবে কিনা?
সফল মানে কি, কোন দিক দিয়ে, মানে চাষ করা?
হ্যাঁ, চাষ করা মনে করেন যে একজন নতুন খামারি যিনি রয়েছে তিনি গাছ কিনবে, গাছ কেনার পর থেকে কত টাকা খরচ হতে পারে আর কি এমন পরিমাণ লাভ হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও ধরেন আমি এই 11 কাঠায় লাগাইছি, আমার 50,000 টাকা খরচ হবে আর লাভ হবে 1 লাখ টাকা লাভ হবে।
1 লাখ টাকা, অর্থাৎ 50,000 টাকা লাভবান হবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সম্ভব। আরেকটি কথা যেটা আপনার কাছে জিজ্ঞেস করবো যে এই টমেটোর তো উৎপাদন আমার ভালোই হয়েছে বললেন, তা বাজারে আপনারা কত করে বেচবেন বলে আশা করছেন বা কত করে বেচলে আপনার লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ। এখন ধরেন 15 থেকে 16 দিন পর বা 20 দিন পরে বিক্রি করতে হবে। এখন যেমন দামে থাকবে সেরকম দামে আমাকে বিক্রি করতে হবে। এখন
গত বছর আপনারা দাম পেয়েছেন কত?
গেছে বছর দাম পাইছি 2500 টাকা মন পাইছি, 2000 টাকা মন পাইছি, 1500, শেষকালে যাইয়া 1000 টাকা মন।
হুম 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 মন পাইছেন। আচ্ছা, হ্যাঁ, এবার কি গতবারের চেয়েও মানে যে উৎপাদন খরচ গতবারের চেয়ে কি বেশি না কম?
হ্যাঁ, হালকা পরিমাণ একটু বেশি খরচ।
বেশি। হ্যাঁ হ্যাঁ, তাই আপনার কি মনে হচ্ছে যে খরচ বেশি হলেও উৎপাদন খরচ আপনার লাভ কেমন আগের গতবারের চেয়ে কি বেশি হবে না কি কম হবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আর এবার আশা করা যায় যে অনেক বেশি হবে লাভ।
বেশি হবে আর কি।
হ্যাঁ,
তাই এবছর আপনার কেমন দামে মন বিক্রি করলে আপনার লাভ হতে পারে? আপনার
2000 টাকা 2500 টাকা মন বেচলি লাভ হতে হবে।
লাভ হবে আর কি।
হ্যাঁ, লাভ হবে।
তাতে করে আপনি 22 কাঠা জমি লাগিয়েছেন, 50,000 টাকা খরচ হয়েছে মোট, এবং 50,000 টাকা লাভের আর কি আশা করছেন আর কি, এরকম
হ্যাঁ হ্যাঁ, 50,000 না, কেন 1 লাখও হতে পারে।
1 লাখ হতে পারে আর কি।
হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম দাঁড়িয়াকান্দি এলাকার একজন স্থানীয় খামারির সাথে কথা বলছিলাম, এবং এই খামারে কিন্তু তিনটি সবজি চাষ হয়েছে মেনলি, এবং পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি সবজি রয়েছে যেগুলো চাষ হচ্ছে। সব মিলে 22 কাঠা জমির ওপর নির্মিত এই যে বিরাট সবজি বাগান।